প্রিয় শিক্ষার্থী, এসো পড়ি চ্যানেলের পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা। আশা করি তোমরা সবাই ভালো আছো। আজকে আরেকটি মডেল দেখব আমরা, শ্রেণী অষ্টম, তথ্য যোগাযোগ প্রযুক্তি। তথ্য ও যোগাযোগ প্রযুক্তিতে পূর্ণমান থাকবে 25 মার্ক, সংক্ষিপ্ত প্রশ্নের উত্তরের জন্য 10 মার্ক এবং বহু নির্বাচনী প্রশ্ন উত্তরের জন্য 15 মার্ক। সংক্ষিপ্ত প্রশ্ন প্রশ্নপত্রে থাকবে 8টি, 8টির মধ্য থেকে 5টি দিতে হবে এবং বহু নির্বাচনী 15টি থাকবে, 15টি দিতে হবে। শুরুতে আমরা সংক্ষিপ্ত প্রশ্নগুলো দেখে নেই, এরপরে আমরা উত্তরগুলো দেখব। প্রশ্ন 1, তথ্য ও যোগাযোগ প্রযুক্তি বলতে কি বোঝায়? প্রশ্ন 2, দৈনন্দিন জীবনে তথ্য ও যোগাযোগ প্রযুক্তির তিনটি গুরুত্ব উল্লেখ করো। প্রশ্ন 3, ই-গভর্নেন্স বলতে কি বোঝায়? এর একটি সুবিধা উল্লেখ করো। প্রশ্ন 4, কম্পিউটার নেটওয়ার্ক কি? এর প্রধান উদ্দেশ্য কি? প্রশ্ন 5, ল্যান, ম্যান এবং ওয়ান এর পূর্ণরূপ লেখো এবং প্রত্যেকটির একটি করে উদাহরণ দাও। প্রশ্ন 6, সার্ভার ও ক্লায়েন্টের মধ্যে পার্থক্য লেখো। প্রশ্ন 7, পাসওয়ার্ডের গুরুত্ব ব্যাখ্যা করো এবং একটি শক্তিশালী পাসওয়ার্ডের বৈশিষ্ট্য উল্লেখ করো। প্রশ্ন 8, সাইবার বুলিং বলতে কি বোঝায়? এর ক্ষতিকর দিকগুলো উল্লেখ করো। এই মডেল টেস্টে তিনটি অধ্যায় থেকে প্রশ্ন বেছে নেওয়া হয়েছে। আশা করি তোমাদের হেল্পফুল হবে। এবার আমরা সংক্ষিপ্ত প্রশ্নের উত্তর দেখে নেই। প্রশ্ন 1 ছিল, তথ্য ও যোগাযোগ প্রযুক্তি বলতে কি বোঝায়? উত্তর, তথ্য ও যোগাযোগ প্রযুক্তি হলো এমন এক ধরনের প্রযুক্তি যা তথ্য সংগ্রহ, সংরক্ষণ, প্রক্রিয়াকরণ, বিশ্লেষণ, বিতরণ এবং বিনিময়ের জন্য ব্যবহৃত হয়। এর মধ্যে computer, internet, mobile phone, television, radio, satellite, networking ও সফটওয়্যারের মতো বিভিন্ন হার্ডওয়্যার ও সফটওয়্যার অন্তর্ভুক্ত। সংক্ষেপে, তথ্যকে কার্যকরভাবে ব্যবহার ও বিতরণের জন্য প্রয়োজনীয় সকল প্রযুক্তি তথ্য ও যোগাযোগ প্রযুক্তি। প্রশ্ন 2, দৈনন্দিন জীবনে তথ্য ও যোগাযোগ প্রযুক্তির তিনটি গুরুত্ব উল্লেখ করো। উত্তর, দৈনন্দিন জীবনে তথ্য ও যোগাযোগ প্রযুক্তির তিনটি গুরুত্বপূর্ণ ভূমিকা নিচে উল্লেখ করা হলো।
যোগাযোগের সুবিধা। ইমেল, সামাজিক যোগাযোগ মাধ্যম এবং ভিডিও কলিংয়ের মাধ্যমে মানুষ এখন খুব সহজে বিশ্বের যে কোনো প্রান্তের মানুষের সাথে যোগাযোগ করতে পারে। এটি ব্যক্তিগত ও পেশাগত উভয় ক্ষেত্রেই যোগাযোগকে দ্রুত ও কার্যকরী করেছে। শিক্ষাক্ষেত্রে অগ্রগতি। শিক্ষার্থীরা এখন অনলাইন রিসোর্স, ইবুক এবং ই-লার্নিং প্ল্যাটফর্মের মাধ্যমে ঘরে বসে বিশ্বের সেরা শিক্ষা প্রতিষ্ঠানে অধ্যয়ন করতে পারে। শিক্ষকরাও মাল্টিমিডিয়া ও ডিজিটাল কন্টেন্টের মাধ্যমে শিক্ষাদানকে আরও আকর্ষণীয় করে তুলেছেন। অর্থনৈতিক উন্নতি ও কর্মসংস্থান। ই-কমার্স, অনলাইন ব্যাংকিং এবং আউটসোর্সিংয়ের মতো সুবিধাগুলো অর্থনীতিতে নতুন দিগন্ত উন্মোচন করেছে। Data entry, web development, graphics design ইত্যাদি ক্ষেত্রে অসংখ্য নতুন কর্মসংস্থানের সুযোগ সৃষ্টি হয়েছে, যা দেশের অর্থনৈতিক উন্নয়নে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখছে। প্রশ্ন 3, ই-গভর্নেন্স বলতে কি বোঝায়? এর একটি সুবিধা উল্লেখ করো। উত্তর, ই-গভর্নেন্স বলতে তথ্য ও যোগাযোগ প্রযুক্তি ব্যবহার করে সরকারি সেবাসমূহ জনগণের কাছে সহজে, দ্রুত এবং স্বচ্ছভাবে পৌঁছে দেওয়ার প্রক্রিয়াকে বোঝায়। এর মাধ্যমে সরকারি কার্যক্রম পরিচালনা, তথ্য প্রদান এবং জনসেবা প্রদান আরও বেশি কার্যকর ও নাগরিক বান্ধব হয়ে ওঠে। ই-গভর্নেন্সের একটি সুবিধা। ই-গভর্নেন্সের একটি গুরুত্বপূর্ণ সুবিধা হলো সেবা প্রাপ্তিতে ভোগান্তি হ্রাস ও সময় সাশ্রয়। যেমন অনলাইনে জন্ম নিবন্ধন, বিভিন্ন পরীক্ষার ফলাফল প্রকাশ, ট্যাক্স পরিশোধ বা বিল পরিশোধের মতো কাজগুলো ঘরে বসেই করা যায়। ফলে সরকারি অফিসে গিয়ে লাইনে দাঁড়ানোর প্রয়োজন হয় না এবং মূল্যবান সময় বাঁচে। এতে জনভোগান্তি কমে এবং সেবার মান উন্নত হয়। প্রশ্ন 4, কম্পিউটার নেটওয়ার্ক কি? এর প্রধান উদ্দেশ্য কি? উত্তর, কম্পিউটার নেটওয়ার্ক হলো একাধিক কম্পিউটার এবং অন্যান্য ডিভাইস যেমন প্রিন্টার, স্ক্যানার এর মধ্যে সংযোগ স্থাপন করে তথ্য ও রিসোর্স আদান প্রদানের একটি ব্যবস্থা। এই ডিভাইসগুলো তার বা তারবিহীন উপায়ে সংযুক্ত থাকতে পারে। কম্পিউটার নেটওয়ার্কের প্রধান উদ্দেশ্য হল তথ্য ও রিসোর্স শেয়ার করা। এর মাধ্যমে ব্যবহারকারীরা ফাইল, অ্যাপ্লিকেশন, হার্ডওয়্যার যেমন প্রিন্টার এবং ইন্টারনেট সংযোগের মতো জিনিসপত্র একে অপরের সাথে শেয়ার করতে পারে। এর ফলে সময় ও অর্থ সাশ্রয় হয় এবং কাজের দক্ষতা বৃদ্ধি পায়। প্রশ্ন 5, ল্যান, ম্যান এবং ওয়ান এর পূর্ণরূপ লেখো এবং প্রত্যেকটির একটি করে উদাহরণ দাও। উত্তর, ল্যান লোকাল এরিয়া নেটওয়ার্ক এর পূর্ণরূপ হল লোকাল এরিয়া নেটওয়ার্ক। এটি একটি ছোট ভৌগোলিক এলাকার মধ্যে অবস্থিত কম্পিউটারগুলোর সংযোগ। উদাহরণ, একটি স্কুল, কলেজ বা অফিসের একটি নির্দিষ্ট ভবনের মধ্যে কম্পিউটারগুলোর নেটওয়ার্ক। ম্যান এর পূর্ণরূপ হচ্ছে মেট্রোপলিটন এরিয়া নেটওয়ার্ক। এটি ল্যান এর চেয়ে বড় কিন্তু ওয়ান এর চেয়ে ছোট একটি নেটওয়ার্ক যা একটি শহর বা বড় ক্যাম্পাসের মধ্যে বিস্তৃত থাকে। উদাহরণ, একটি শহরের বিভিন্ন ক্যাম্পাস বা শাখা অফিসের মধ্যে সংযুক্ত নেটওয়ার্ক। ওয়ান এর পূর্ণরূপ হচ্ছে ওয়াইড এরিয়া নেটওয়ার্ক। এটি ভৌগোলিকভাবে বিস্তৃত একটি বৃহৎ নেটওয়ার্ক যা শহর, দেশ বা মহাদেশ জুড়ে বিস্তৃত হতে পারে। উদাহরণ, ইন্টারনেট বা একটি বহুজাতীয় কোম্পানির বিভিন্ন দেশের অফিসের মধ্যে সংযুক্ত নেটওয়ার্ক। প্রশ্ন 6, সার্ভার ও ক্লায়েন্টের মধ্যে পার্থক্য লেখো। উত্তর, সার্ভার ও ক্লায়েন্ট হলো কম্পিউটার নেটওয়ার্কের দুটি মৌলিক উপাদান যাদের ভূমিকা ভিন্ন।
সার্ভার। সার্ভার হলো এমন একটি শক্তিশালী কম্পিউটার যা নেটওয়ার্ককে সংযুক্ত অন্যান্য কম্পিউটারগুলোকে বিভিন্ন সেবা বা রিসোর্স সরবরাহ করে। সার্ভার তথ্য, ফাইল, অ্যাপ্লিকেশন বা প্রিন্টারের মতো ডিভাইসগুলো সংরক্ষণ করে এবং ক্লায়েন্টদের অনুরোধের ভিত্তিতে সেগুলো সরবরাহ করে। এটি সাধারণত 24 ঘন্টা চালু থাকে এবং উচ্চ কার্যক্ষমতা সম্পন্ন হয়ে থাকে। উদাহরণ, web server, file server, printer server. Client. Client হলো এমন একটি কম্পিউটার বা ডিভাইস যা সার্ভার থেকে সেবা বা রিসোর্স গ্রহণ করে। ক্লায়েন্ট সাধারণত সাধারণ ব্যবহারকারীর কম্পিউটার বা মোবাইল ফোন হতে পারে, যা সার্ভারের সাথে যোগাযোগ করে তথ্য বা সেবা চেয়ে থাকে। উদাহরণ, একজন ব্যবহারকারীর ব্যক্তিগত কম্পিউটার যা একটি ওয়েব সার্ভার থেকে ওয়েবসাইট ডেটা লোড করে বা একটি ফাইল সার্ভার থেকে ফাইল ডাউনলোড করে। সহজ কথায়, সার্ভার হলো সেবাদানকারী এবং ক্লায়েন্ট হলো সেবা প্রার্থী। প্রশ্ন 7, পাসওয়ার্ডের গুরুত্ব ব্যাখ্যা করো এবং একটি শক্তিশালী পাসওয়ার্ডের বৈশিষ্ট্য উল্লেখ করো। উত্তর, পাসওয়ার্ডের গুরুত্ব অপরিসীম, কারণ এটি আমাদের ডিজিটাল ও তথ্য ও অ্যাকাউন্টগুলোর নিরাপত্তা নিশ্চিত করে। ইমেল, সামাজিক যোগাযোগ মাধ্যম, অনলাইন ব্যাংকিং বা যে কোনো অনলাইন অ্যাকাউন্টে প্রবেশাধিকার নিয়ন্ত্রণের জন্য পাসওয়ার্ড অপরিহার্য। একটি দুর্বল পাসওয়ার্ড ব্যবহার করলে ব্যক্তিগত তথ্য চুরি, অ্যাকাউন্টের অপব্যবহার বা সাইবার হামলার শিকার হওয়ার ঝুঁকি থাকে। একটি শক্তিশালী পাসওয়ার্ডের বৈশিষ্ট্যগুলো হলো: দৈর্ঘ্য। পাসওয়ার্ডটি কমপক্ষে 8 থেকে 12 অক্ষরের হওয়া উচিত, তবে যত লম্বা হবে তত ভালো। বৈচিত্র্য, এতে বড় হাতের অক্ষর এ থেকে জেড পর্যন্ত, ছোট হাতের অক্ষর এ থেকে জেড পর্যন্ত, সংখ্যা 0 থেকে 9 এবং বিশেষ চিহ্ন এর মিশ্রণ থাকা উচিত। অনন্যতা, ব্যক্তিগত তথ্য যেমন নাম, জন্ম তারিখ, ফোন নম্বর বা সহজ অনুমানযোগ্য শব্দ ব্যবহার করা যাবে না। পুনরাবৃত্তিহীনতা, একই পাসওয়ার্ড একাধিক অ্যাকাউন্টে ব্যবহার করা উচিত নয়। নিয়মিত পরিবর্তন, নিয়মিত বিরতিতে পাসওয়ার্ড পরিবর্তন করা ভালো অভ্যাস। সর্বশেষ প্রশ্ন ৮, সাইবার বুলিং বলতে কি বোঝায়? এর ক্ষতিকর দিকগুলো উল্লেখ করো। উত্তর, সাইবার বুলিং হলো ইন্টারনেট বা ডিজিটাল প্রযুক্তির মাধ্যমে কাউকে ইচ্ছাকৃতভাবে হয়রানি, হুমকি, অপমান বা ভীত করা। এটি সামাজিক যোগাযোগ মাধ্যম, মেসেজিং অ্যাপস, ইমেল বা অনলাইন গেমিং প্ল্যাটফর্মে ঘটতে পারে। সাইবার বুলিংয়ের ক্ষতিকর দিকগুলো অত্যন্ত ভয়াবহ। মানসিক চাপ ও উদ্বেগ, ভুক্তভোগী প্রচণ্ড মানসিক চাপ, উদ্বেগ, হতাশা এবং আত্মবিশ্বাসের অভাবে ভোগে। সামাজিক বিচ্ছিন্নতা, অনেক সময় ভুক্তভোগী নিজেকে গুটিয়ে নেয় এবং সামাজিক কর্মকাণ্ড থেকে দূরে থাকে। শিক্ষাক্ষেত্রে প্রভাব, শিক্ষার্থীদের ক্ষেত্রে এটি পড়াশোনায় অমনোযোগ এবং খারাপ ফলাফলের কারণ হতে পারে। শারীরিক অসুস্থতা, মানসিক চাপের কারণে অনিদ্রা, মাথা ব্যথা, ক্ষুধামন্দা বা অতিরিক্ত ক্ষুধা এবং অন্যান্য শারীরিক সমস্যা দেখা দিতে পারে। আত্মহত্যার প্রবণতা, চরম ক্ষেত্রে সাইবার বুলিংয়ের শিকার ব্যক্তি আত্মহত্যার মতো চরম সিদ্ধান্ত নিতেও প্ররোচিত হতে পারে। আমরা ৮টি প্রশ্নের উত্তর দেখলাম। এবার আমরা বহু নির্বাচনী প্রশ্নের উত্তর দেখব। বহু নির্বাচনী প্রশ্নের মান হচ্ছে ১৫। প্রশ্ন ১, সরকারি সেবাসমূহ সহজে ও দ্রুত জনগণের কাছে পৌঁছে দেওয়ার জন্য তথ্য ও যোগাযোগ প্রযুক্তির ব্যবহারকে কি বলে? সঠিক উত্তর খ, ই-গভর্নেন্স। প্রশ্ন ২, তথ্য ও যোগাযোগ প্রযুক্তির কল্যাণে বর্তমানে ঘরে বসেই যে কোনো বিশ্ববিদ্যালয়ের লেকচার শোনা বা কোর্স করা সম্ভব। এটি কোনটির উদাহরণ?
সঠিক উত্তর গ, ই-লার্নিং। প্রশ্ন 3, কোনটির মাধ্যমে ব্যবসায়িক লেনদেন দ্রুত ও সহজে সম্পন্ন করা যায়? সঠিক উত্তর গ, ই-কমার্স। প্রশ্ন 4, নিচের কোনটি তথ্য ও যোগাযোগ প্রযুক্তির ব্যবহারের ফলে সৃষ্ট নতুন কর্মসংস্থানের উদাহরণ? সঠিক উত্তর গ, ডেটা এন্ট্রি অপারেটর। প্রশ্ন 5, তথ্য যোগাযোগ প্রযুক্তির ব্যাপক প্রসারের ফলে মানুষের জীবনযাত্রার মান কেমন হয়েছে? সঠিক উত্তর গ, উন্নত হয়েছে। প্রশ্ন 6, বর্তমান বিশ্বে তথ্য ও যোগাযোগ প্রযুক্তি কোনটির অন্যতম চালিকা শক্তি? সঠিক উত্তর গ, জ্ঞানভিত্তিক সমাজ। প্রশ্ন 7, একাধিক কম্পিউটারকে একসাথে যুক্ত করার ব্যবস্থাকে কি বলে? সঠিক উত্তর খ, নেটওয়ার্ক। প্রশ্ন 8, পৃথিবীর বিভিন্ন প্রান্তের কম্পিউটারগুলোকে সংযুক্তকারী বিশাল নেটওয়ার্ককে কি বলা হয়? সঠিক উত্তর গ, ওয়ান। প্রশ্ন 9, একটি নির্দিষ্ট ভবনের মধ্যে অবস্থিত কম্পিউটারগুলো নিয়ে গঠিত নেটওয়ার্ককে কি বলে? সঠিক উত্তর ক, ল্যান। প্রশ্ন 10, নিচের কোন ডিভাইসটি নেটওয়ার্ককে তথ্য আদান প্রদানে সাহায্য করে? সঠিক উত্তর গ, রাউটার। প্রশ্ন 11, পাসওয়ার্ড তৈরির সময় কোন বিষয়টি সবচেয়ে গুরুত্বপূর্ণ? সঠিক উত্তর গ, সংখ্যা, অক্ষর ও বিশেষ চিহ্নের সমন্বয়। প্রশ্ন 12, তথ্য ও যোগাযোগ প্রযুক্তির নৈতিক ব্যবহার বলতে কি বোঝায়? সঠিক উত্তর গ, প্রযুক্তির সঠিক ও দায়িত্বশীল ব্যবহার। প্রশ্ন 13, নিচের কোনটি সাইবার অপরাধের একটি উদাহরণ? সঠিক উত্তর গ, ফিশিং এর মাধ্যমে ব্যক্তিগত তথ্য চুরি। প্রশ্ন 14, সাইবার বুলিং বলতে কি বোঝায়? সঠিক উত্তর খ, অনলাইনে অন্যের প্রতি বিদ্বেষমূলক বা হয়রানিমূলক আচরণ। প্রশ্ন 15, নিচের কোনটি নেটওয়ার্কের সবচেয়ে গুরুত্বপূর্ণ কাজ? সঠিক উত্তর গ, তথ্য আদান প্রদান করা। এ ছিল অষ্টম শ্রেণীর তথ্য যোগাযোগ প্রযুক্তির সংক্ষিপ্ত প্রশ্নের উত্তর এবং বহু নির্বাচনী প্রশ্নের উত্তর। আশা করি তোমরা এই ভিডিওটির মাধ্যমে উপকৃত হবে। এরকম ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করো, লাইক, শেয়ার, কমেন্ট করো। ধন্যবাদ সবাইকে।